সড়ক দুর্ঘটনা এড়াতে একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma বিভিন্ন সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি সাধারণ মানুষদের সহযোগিতার সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করার পাশাপাশি সাধারণ মানুষের সুরক্ষার্থে রাজ্যের প্রতিটা জেলায় শহর থেকে শুরু করে গ্রামাঞ্চলের রাস্তাঘাট, ফুটপাত দখলমুক্ত রাখতে প্রশাসনিক তৎপরতা অব্যাহত রেখেছে। কোথাও আবার সড়ক দুর্ঘটনা কথা মাথায় রেখে বেদখলকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতেও দেখা গেছে প্রশাসনিক কর্মকর্তাদের। তবে নিঃসন্দেহে বলা যায়, একটা দেশ ও রাজ্যের সরকার প্রশাসনের সদিচ্ছায় শেষ কথা নয়। প্রয়োজনীয়তা রয়েছে প্রত্যেকটি নাগরিকের নিজ নিজ সচেতনতাও। কিন্তু বাস্তবে লক্ষ্য করলে দেখা যায়, এই সমাজের একাংশ বিত্তশালী এবং কাণ্ডজ্ঞানহীন মানুষের শুধু নিজেদের স্বার্থে গোটা সমাজকে অন্ধকারে ঠেলে দিতেও দ্বিধাবোধ করেন না। বিগত কয়েক বছর ধরেই দেখতে পাওয়া যায় যে স্থানে স্থানে ইটবালি, পাথর, আরও দুর্গন্ধযুক্ত বর্জ্য, আরও বিভিন্ন সামগ্রী বছরের পর বছর ধরে রাস্তার দুপাশ বেদখল হয়ে ফেলে রাখলে যান চলাচলের অসুবিধা হয়, পথচারী থেকে চালকদের অসুবিধা হয়। এমনিতেই শনবিল ও তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে বর্ষার মৌসুমে গরু, মহিষ, হাঁস, মুরগি ইত্যাদি পূর্ত সড়কের পরপর অবাধ বিচরণ করে থাকে। তার মাঝেও আবার একাংশ কাণ্ডজ্ঞানহীন ব্যক্তিদের সড়ক বেদখলে যে কান সময় ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার আশঙ্কা প্রকাশ করেছে সচেতন মহল। তবে এ ব্যাপারে বেদখলকারীদের বিরুদ্ধে এলাকার সাধারণ মানুষ মুখ খুলতে সাহস দেখাতে না পারলেও barak Bani News নেটওয়ার্কের ক্যামেরা কিন্তু বন্ধ হয়ে থাকেনি। কেননা বৃহত্তর শনবিল এলাকায় প্রাণকেন্দ্র স্বরূপ কালীবাড়িতে রয়েছে একাধিক school, college, bank, post office, হাসপাতাল, জিপি অফিস, পুলিশ ফাঁড়ি এবং এখানকার মানুষজন এই রাস্তা দিয়ে যাতায়াত করে। এমতো অবস্থায় বেদখলের কারণে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে তার দায় কে নেবে? এটাই লক্ষ টাকার প্রশ্ন। আমাদের এই প্রতিবেদনে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বরই বেদখলকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ না নিলে অচিরেই ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনার সাক্ষী হয়ে থাকবে গোটা শনবিল তার পার্শ্ববর্তী এলাকার মানুষ, এমনটাই অনুমান করছেন এলাকার সচেতন মহল।